বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক Fulki। দৈনিক ফুলকির ইউটিউব চ্যানেল ও Fulki পেজ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আলোচনা করতে চাই সাভারের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে। এক কথায় বলা যায়, সাভারের আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনক। সাভারে প্রায় খুন, ডাকাতি, চুরি, ছিনতাই হচ্ছে। আপনারা জানেন যে সাভার পৌর কমিউনিটি সেন্টারে গত উনত্রিশ সেপ্টেম্বর অজ্ঞাত যুবকের লাশ উদ্ধার করা হয়েছে এবং গত এগারোই অক্টোবর একটি এক অজ্ঞাত যুবতীর লাশ উদ্ধার করা হয়েছে। এটা থানার খুব পাশেই, আমার আগের ভিডিও আপনাদের বিস্তারিত জানিয়েছি। এছাড়া প্রতিনিয়তই বেওয়ারিশ লাশ কোনো না কোনো জায়গা থেকে উদ্ধার হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, যা উদ্বেগের কারণ। সাভারবাসী এই উদ্বেগ উদ্বিগ্নের মধ্যেই দিন কাটাচ্ছে। তবে এর মধ্যে আসার কথা, গত পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে আমিনবাজার বলিয়ারপুরের মাঝে ভাঙ্গা ব্রিজ এলাকায় একটা একটি গার্মেন্টসের পঁচিশ লক্ষ টাকা ডাকাতি হয়। এই গার্মেন্টসটি হলো রাজফুলবাড়িয়ার ডেলিকেট গার্মেন্টস। তাই এই গার্মেন্টস কর্তৃপক্ষ ওই দিনেই থানায় অভিযোগ দায়ের করে, কিন্তু আজ ডিবি পুলিশ নয়জন ডাকাতকে আটক করেছে। আটক করে লুণ্ঠনকৃত পাঁচ লাখ টাকা উদ্ধার করেছে, একটি নোহা গাড়ি জব্দ করেছে, পিস্তল এবং র্যাবের পোশাক জব্দ করেছে। তা এটা আসার অনেকটা আশার কথা, কিন্তু অনেক ছিনতাই হয় যারা যারা ছুরিকাঘাতে আহত হয়ে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেয়, কিন্তু প্রতিকার পাবে না ভেবে অথবা বিভিন্ন ঝামেলামূলকভাবে ভেবে অথবা চিকিৎসার জন্যই জরুরি ব্যস্ত থাকায় কেউ থানার মুখী হয় না বা আইনের আশ্রয় নেয় না। এক্ষেত্রে পুলিশকেও অতটা দোষ দেওয়া যায় না, কিন্তু মানুষের সাধারণ মানুষের ধারণা যে থানায় গেলে বা আইনের আশ্রয় নিলে হয়রানি ছাড়া কোনো উপকার পাওয়া যাবে না। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আগের চেয়ে অনেকটা সক্রিয় এবং তৎপর। তারা ইচ্ছা করলে যে কোনো অপরাধীদের গ্রেপ্তার করতে পারে এবং অপরাধের রহস্য উদ্ঘাটন করতে পারে, কিন্তু তারা আরও সচেতন হবেন, সক্রিয় হবেন। মানুষ আরও যত থানামুখী হয়, প্রশাসনমুখী হয়, আইনের আশ্রয় নেয়, সেই দিকে তারা দৃষ্টি দিবেন এবং মানুষের ভয়টা যেন কেটে যায় এই এই বিষয়ে তাদের নার্সিং করতে হবে, তাদের উৎসাহ দিতে হবে, তাদের অনুপ্রেরণামূলক পদক্ষেপগুলি নিতে হবে। আর যারা ডাকাতি করে তারা বিভিন্ন এলাকায় অনেক সময় দেখা গেছে বিভিন্ন বাহিনী থেকে চাকরিচ্যুত লোকরাই এই ডাকাতের ডাকাত টিমের নেতৃত্ব দিয়ে থাকেন। আমি এক ডাকাতের সঙ্গে অনেক আগে কথা হয়েছে, তিনি অনেকটা বললেন ভালো হয়ে গেছি, তারপরে সেই গল্পটা আমি আপনাদের কিছুটা বলতে চাই। তাই এখানে ডাকাতি করলে ডাকাতদের একটা ভাগ আছে, বড় ভাগ পায় ডাকাত সর্দার।
আর একটা ভাগ পায় গাড়িওয়ালা। এই গাড়িওয়ালা কিন্তু যার গাড়ি, সে কিন্তু ডাকাতদের সাথে সম্পৃক্ত। কারণ এই গাড়ি হলো বহু টাকার গাড়ি, পনেরো বিশ লাখ টাকার গাড়ি। এই গাড়িটা বাজেয়াপ্ত থানায় আটক হবে ডাকাত কেউ গ্রেপ্তার হইলে, এই জন্য অথবা কোর্ট থেকে গাড়িটা ছুটাতে হবে। তা উনি বলে, গাড়িওয়ালা অনেক ক্ষেত্রে বলে, ভাই আমি কিছু জানি না, এইটা আমার গাড়ির ড্রাইভারকে ভাড়া নিচে পথে তাকে জিম্মি করে ডাকাতি ঘটনা ঘটছে। আসলে তা না, অনেক ক্ষেত্রে গাড়ির মালিক জেনে শুনেই ডাকাইতে গেছে, বেশি ভাড়া পাওয়ার লোভে। কোনো কোনো ঘটনা মালের তার পাঁচ ভাগের এক ভাগ গাড়িওয়ালা পাবে, অনেক ক্ষেত্রে তিন ভাগের এক ভাগ গাড়িওয়ালা, বাকি পাঁচ ভাগের এক ভাগ ডাকাত সর্দার, বাকিটা সমানভাবে ভাগ করা হয়। তাই এইভাবে গাড়িওয়ালাকে, গাড়ির মালিককে তদন্ত ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। তদন্ত করে দেখা যাবে যে গাড়ির মালিকও ডাকাতি ঘটনার সাথে জড়িত। অনেক সময় স্বর্ণ ডাকাতি হলে কোনো স্বর্ণকার জুয়েলারি দোকান, বড় বড় জুয়েলারি দোকানগুলো মালিকরা ডাকাতদের দাদন দেয়। তাই এইটা নজরে রাখতে হবে কোথায় স্বর্ণ বিক্রি করছে। ওই স্বর্ণ ডাকাতি স্বর্ণ স্বর্ণকাররা দেখলেই, জুয়েলারি দোকানগুলি দেখলেই বুঝতে পারে। কিন্তু তারা অতিরিক্ত লাভের মুনাফা, লাভের আশায় এই স্বর্ণ ডাকাতিকৃত স্বর্ণ, চোরাইকৃত স্বর্ণ স্বর্ণালঙ্কার ক্রয় করে। তাই সেই ক্ষেত্রে তাদেরও সন্দেহ, ডাকাতদের সহযোগী, চোরের সহযোগী হিসেবেও দৃষ্টিতে রাখতে হবে, যাতে তারা নজরের বাইরে না, আইনের বাইরে না থাকে। তাই আমি যতটুকু ওই ডাকাত থেকে জেনেছি, শুনেছি, ডাকাতের গাড়ি এই ডাকাতদের কাজেই বেশি ব্যবহৃত হয়। তারা ভাড়ায় খুব কম খাটায় এবং কখন মাসে দু চারটা ট্রিপের ডাকাতি হলেই তার গাড়ির খরচ পুষিয়ে যায়। তো এইভাবে আমরা শুধু ডাকাত গ্রেপ্তার হয়েছে তাদের ধরলে হবে না, যারা ডাকাতি গডফাদার তাদের গ্রেপ্তার করতে হবে এবং যারা গাড়ি সরবরাহ করে তাদের তো বিষয়টা পুঙ্খানুপুঙ্খানুভাবে তদন্ত করে দেখে তাদেরও আইনের আওতায় আনতে হবে যদি তারা অপরাধী হয়। তাই সাভারের যদি পুলিশ ইচ্ছা করে, প্রশাসন ইচ্ছা করে, তাহলে যে কোনো রহস্য উদ্ঘাটন করতে পারে এবং অপরাধীদের গ্রেপ্তার করতে পারে। সাভার আর একটা বিষয় আছে মাদক কারবারিরা। আমরা যারা পুলিশ যাদের আটক করে, প্রতিনিয়তই মাদক কারবারিদের পুলিশ আটক করে, কিছু গাঁজা উদ্ধার করে, কিছু ইয়াবা উদ্ধার করে, কিছু ফেন্সিডিল উদ্ধার করে। তো কিন্তু এইটা আমরা চেষ্টা করি সাংবাদিকরা এটা ফলাও করে প্রচার করতে, কিন্তু আসলে এই উদ্ধারকারীদের পিছনে কারা মাদক ব্যবসায়ীদের গডফাদার তাদের দেখতে হবে। শুধু ডিলার কারা, সাভারে বড় বড় ডিলার, বড় বড় রাজনৈতিক নেতৃবৃন্দের বা প্রশাসনের ছত্রছায়ায় তারা অবস্থান করে। তারা শুধু কিছু ভ্রাম্যমাণ খুচরা বিক্রেতা বিক্রেতার দিয়ে তারা বিক্রয় করে। যারা অভাব হোক আর চরিত্র দোষেই হোক এই বা অতি লোভেই হোক এই মাদক দ্রব্য বিক্রয় করে, কিন্তু এতে মাদক দ্রব্য বিক্রয় থামে থামবে না, থামার কথা নয় যদি ওই গডফাদারদের না ধরা হয়। শুধু ভ্রাম্যমাণ বিক্রেতাদের গ্রেপ্তার করে মাদক নির্মূল করা যাবে না। ইদানিং আর একটা বিষয় লক্ষণীয় যে দেখা যায় ছিনতাইকারীদের কাছে বা ডাকাতদের কাছে সুইচ গিয়ার থাকে, এই সুইচ গিয়ার মার্কেটে বিক্রি হয়, প্রকাশ্যে বিক্রি হয়। তো এখন এই সুইচ গিয়ারটা বিক্রি হয় যারা দেখে খুবই ভয়াবহ যে সুইচ গিয়ার যখন ওপেন করে খোলা হয় তখন যে শব্দটা হয় শব্দটাই সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে যায়। কিন্তু এই সুইচ গিয়ার কোথায় বিক্রি করে এদেরও বোধহয় আমার মনে হয় আইনের আওতায় আনা উচিত, অথবা এই সুইচ গিয়ার বিক্রি নিষিদ্ধ করা উচিত। এরপর ডাকাত এবং ছিনতাইকারীদের হাতে নতুন একটা অস্ত্র যুক্ত হয়েছে, সেটা হলো ইলেকট্রিক শক মেশিন। এটা আগে তেমন ব্যবহার শোনা যায় না, দেখা যায়নি। ইদানিং এই ইলেকট্রিক শক মেশিন ব্যবহার ব্যবহার করে ডাকাতরা অল্প সময়ের মধ্যেই টার্গেটকে ঘায়েল করে ফেলে এবং আতঙ্ক সৃষ্টি করে। তাই ইলেকট্রিক শক মেশিন সাধারণ মানুষের কতটুকু প্রয়োজনীয় লাগে, কতটুকু কাজে লাগে এটা বিবেচনা করে এইটা যদি কাজে লাগে তা ভালো, না হলে এইটা বিক্রি, আমদানি, এগুলি উৎপাদন বন্ধ করতে হবে। কারণ ডাকাতদের হাতে একটা আধুনিক অস্ত্র আবার তুলে দেওয়া হচ্ছে ছিনতাইকারীদের হাতে। তো এই বিষয়ে আমাদের নজর রাখতে হবে। আমি আশা করছি মানে সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত সময়ের মধ্যে যে কোনো অপরাধ সংগঠিত হয় তার রহস্য উদ্ঘাটন করবেন এবং অপরাধীদের গ্রেপ্তার করবেন, মানুষের মনে আশার সৃষ্টি করবেন যাতে মানুষ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণকারী বাহিনীর উপর আস্থা রাখতে পারে, ভরসা রাখতে পারে এবং নিরাপদে চলাচল করতে পারে, জীবনযাপন করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।